বারবিকিউ বলতেই আমরা বুঝি রূপচাঁদা ফিশ, কিন্তু তারপরও আপনারা কিভাবে একটা স্পেশাল মশলা দিয়ে যে কোনো মাছ এভাবে বারবিকিউ করে খেলে এত ইয়াম্মি লাগবে, চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর তো ভিডিওটি না টেনে লাস্ট অবধি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shraboni Mahmud Khan and welcome back to my channel. Filter লাগিয়ে তো আমি পুরো সাদা হয়ে গেছি, কারণ রাতের বেলা কিছুই দেখা যাইতেছিল না। এদিকে আমার আব্বু বড় বড় চারটা মাছ আনছে, আম্মু পরিষ্কার করে এভাবে দুই সাইড কোনাকুনিভাবে কেচে নিতেছিল। এক সাইডে আপনি যেভাবে কেচে নেবেন, অপোজিট সাইডে ঠিক উল্টোভাবে এই যে এইভাবে কেচে নেবেন, তাহলে মাছটা খুলে যাবে না। এই যে চারটা মাছ রাক্ষসের মতো দেখেন আমাদের দিকে তাকায় আছে। এবার স্পেশাল মশলা বানানোর পালা। এখানে আমি আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, চিলি ফ্লেক্স, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, এটা হচ্ছে জিরার গুঁড়া, একটু soya sauce, tomato sauce and lastly কতখানি টক দই এবং সরিষার তেল মাস্ট দিয়ে সবগুলো উপকরণকে একসাথে এভাবে মিক্স করে নিতে হবে। আর লবণ তো দিতেই হবে। ফিশ বারবিকিউ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন ঝালটা একটু বেশি দেওয়ার কারণে, কারণ অনেক সময় অনেক মাছের ঘ্রাণ ভালো লাগে না, এই জন্য ঝালটা বেশি দিলে তখন অনেক মজার হয়। আমাদের স্পেশাল মশলাটা রেডি। এখন সবগুলো মাছের গায়ে এভাবে উল্টে পাল্টে লাগিয়ে প্রায় হাফ আওয়ারের জন্য রেস্টে রেখে দিব। এই যে আম্মু মাখাইতেছিল একটা একটা করে, মাছগুলো অনেক বড় ছিল, আমরা বাসায় চারজন মানুষ, এই জন্য চারটাই নিচ্ছে। আর এখানে আম্মু মাছের সাথে খাওয়ার জন্য পোলাও রান্না করতেছিল। হাফ আওয়ার পর ফ্রিজ থেকে নামিয়ে আমরা একটা তাওয়া চুলায় দিয়ে দিয়েছি। এই যে এটা গরম হতে অ্যান্ড তেল দিয়ে দেব পরে। তারপর আস্তে আস্তে মাছগুলোকে আবার একটু মশলা মাখিয়ে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিব। হালকা তেল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর পর মাছগুলোকে উল্টে পাল্টে দিতেছিলাম। উল্টানোর সময় হালকা ভেঙে যাইতেছিল, অনেক বড় মাছ, উল্টাতে একটু প্রবলেমও হইতেছিল। আর এভাবে প্রথমবার আমি ফিশ ফ্রাই করতেছি বাসায়, আম্মু আমরা মিলে। নর্মালি তো দোকানে গিয়েই খাওয়া হয়, আম্মু এইখানে উল্টে আবার ওইগুলার উপরে আমাদের বাকি যে মশলা ছিল ওইগুলা ব্রাশ করে দিতেছিল বা হাত দিয়ে দিয়ে দিতেছিল। এই যে ওপরের মশলাটা হালকা পুড়ে পুড়ে গেলে তখনই নামিয়ে নিতে হবে, ততক্ষণে আপনার মাছ সিদ্ধ হয়ে যাবে। মনে হইতেছিল বেশি পোড়া হয়ে গেছে, তারপর আমরা এটাকে ডুবো তেলে ভাজছি অ্যান্ড এটা আরও বেশি ভালো হয়েছে। অ্যান্ড দেখতে কতটা পারফেক্ট লাগতেছে, তেমনই খেতে অনেকটা ইয়াম্মি হয়েছিল। সবাই একটা করে মাছ খেয়েছি, এত বড় মাছ ছিল কিন্তু খেতে ভালোই লাগছে। এবং এটা কিন্তু রূপচাঁদা ফিশ ছিল না, এটা মেবি মালয়েশিয়ান একটা মাছ, আবার তেলাপিয়ার মতো অনেকটা দেখতে, সাদা কালারের ছিল। হাজব্যান্ড তো অলরেডি খাওয়া শুরু করে দিছে, কারণ দুইটা দুইটা করে মাছ ভেজে দিতেছিল। আব্বু আগে আর আমার হাজব্যান্ড আগে খাইছে, পরে আম্মু আর আমি বসছি। এদিকে আমি রিভিউ দেওয়ার জন্য ভিডিও অন করছি। এই যে আমার ছেলের থোবরা, সে তো নাচানাচি শুরু করে দিছে। যাই হোক, খাবারটা এত মজা লাগছে, পোলাও দিয়ে শুধু মাছ। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক মজাদার হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।